আমার বাড়ি ঘর গরু কোথাও ব্যাগ লই গেছে।
এত পানি আমি এই 70 বছর বয়সে আমি দেখি নাই। পানি আমাদের এখানে আমার ঘরের মধ্যে এক বুক।
আমার নাম জাফর আহমদ, আমি কৃষিকাজ করি, বাড়ির কোনো আমার ছেলেপেলে নাই, আমার ছেলেপেলে নাই, আমি একা। আমার বাড়ি ঘর গরু কোথাও ব্যাগ লই গেছে, আমার কিছু নাই। এখন আসছো কেন ছেলে নিয়া মাদানিয়া মাদ্রাসা, আর সবাই যারা আছে কেউ আছে কেউ কম জায়গায় গেছে কইতে পারি না। এখানে আমার পরিবার আছে, ছোটো বাচ্চারা আছে, কেউ নাই। আর এই বাস কেন আছে সবই আল্লাহ জীবনটা কীভাবে কাটে উপরে আল্লাহ ছাড়া কেউ নাই, কোনো খানা দানা কিছু নাই, আল্লাহ ছাড়া কেউ নাই ভাই, আল্লাহ উপরে আল্লাহ ছাড়া কেউ নাই, কোনো খানা দানা নাই। যাতে দেবু হাঁটছে বার হয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। আমি কৃষি কাজ করতাম, দিন মজুরি, সব লই গেছে, সব লই গেছে, কিছু নাই।
আমার নাম মুজিবুর রহমান, চাকরি করে। মা বাবাকে দেখার জন্য যাচ্ছি। 3 দিন ধরে খোঁজ খবর পাচ্ছি না তো। আমি তো সমস্যা না, আমি সিটিতে ছিলাম, আমি সিটি থেকে আসতেছি।
আমার নাম হাজী রফিকুল আলম, আমার বাড়ি এনায়েতনগর গ্রাম। পানি আমাদের এখানে আমার ঘরের মধ্যে এক বুক। এখন আসছি এখানে, আজ ইয়ের বাসায় উঠছি, আশ্রয়কেন্দ্র টান্দ্র কোনো জায়গা পাইতেছি না। বাচ্চা এক একখানে ছেলেপেলে একখানে সমস্যা, এখন কি করবো, এইভাবে দিন কাটতেছি আর কি। খাবার দাবার আমরা নিজেদের ওই দীর্ঘ বাসাতে আগে সাইকেল যা আনছি এগুলা খাইয়ের, আর যারা আঙ্গ আত্মীয় স্বজন আশ্রয়কেন্দ্র টান্দ্র উঠছে ওগুলো তো সবাই প্রত্যেক দিক থেকে সহযোগী করতেছে, খাইতেছে খাইতেছে। এত পানি আমি এই 70 বছর বয়সে আমি দেখি নাই। ক্ষতি আমার ঘরটা সব ডুবে গেছে, ওই আমার কিছুই নেই এখন। তারা অবশ্যই যথেষ্ট পরিমাণে সবারই সহযোগী করতেছে, গাড়ি চলাচল, ব্যারিকেড, বিভিন্ন যায় ঝামেলা, তাদের সবার পাশে ওনারা সব সময় মোতায়েন আছে, সব সময় সেবা যত্ন ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে।
এখানে আমরা শুনেছি যে পানির সমস্যা আছে, পানি এনেছি, মোমবাতি এনেছি, চিরা, মুড়ি, বিস্কিট, গুড়, লাইটার এনেছি এবং প্রয়োজনীয় কিছু ঔষধও এনেছি যেগুলা প্রয়োজন সাপেক্ষে দিব। মধ্যবিত্ত টাইপের যারা আছে এরা মুখ ফুটে কিছু বলতেও পারতেছে না, আবার ঘরে খাবারও নাই। আমরা আনুমানিক 250টা ফ্যামিলিকে খাবার দিতে পারবো। আমাদের নিজেদের অর্থায়ন এবং আমাদের এলাকার বড় ভাই ছোট ভাই যারা আছে সবার অর্থায়ন।